ব্যক্তি ধন সম্পদ গ্রহণ করবে লোভ লালসার সাথে, ইসরাফে নাফসিন, পয়সা মুখী হয়ে, পয়সার জন্য টাকার জন্য মরিয়া হয়ে, জি, লোভ লালসার সাথে। ইসরাফ মানে উকি মারা, আর নফস মানে মন, মানে সবসময় শুধু তাকিয়ে আছে কোথায় টাকা, কোথায় পয়সা, খালি পয়সা আর পয়সা, এই ধান্দা লাগা আছে। এইরকম যাদের মন মানসিকতা থাকবে, লাম ইউবারাক লাহু ফিহি, তার কোনো বরকত হবে না। এই জন্য পয়সা আসছে আর চলে যাচ্ছে। যারা এই চরিত্রের, পয়সার ক্ষেত্রে আল্লাহর যে হক আছে আদায় করে না, তাদের পয়সা আসছে আর যাচ্ছে, এই পয়সাতে শান্তি পায় না, আর থাকলেও শান্তি পায় না। পয়সা তাদের জন্য আযাব হয়ে গেছে। পয়সা আছে কিন্তু তার স্ত্রী খারাপ, পয়সা আছে ঘরে স্বামী খারাপ, পয়সা আছে ছেলে মেয়ে খারাপ, পয়সা আছে অশান্তির শেষ নেই, শরীর স্বাস্থ্য খারাপ, কত রকমের বালা মুসিবত। জি, আল্লাহ হেফাজত করুন। ওয়াকানা কাল্লাযী ইয়াকুলু ওয়া ইয়াশবা, ওই ব্যক্তি, যেই ব্যক্তি লোভ লালসার সাথে ধন সম্পদ গ্রহণ করবে, সেই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে খায় দায় কিন্তু তৃপ্তি হাসিল করে না, খায় কিন্তু মন ভরে না, পেট ভরে যাচ্ছে, পেটে আর জায়গা নেই, এখানে উঠে গেছে খাবার, কিন্তু মনে তৃপ্তি হয় না। আর অনেকে আছে অল্প খেলেও কি মনে একটা তৃপ্তি। ঠিক যেই ব্যক্তি দানশীলতার অন্তর নিয়ে আল্লাহর নিয়ামত ধন সম্পদ গ্রহণ করবে, যে আল্লাহ দিচ্ছেন, হ্যাঁ আমার আল্লাহ দিয়েছেন, আমি আল্লাহর দান, আহসেন কামা আহসান আল্লাহ ইলাইক। কারুনকে আল্লাহ এই কথা মুসা আলাইহিস সালামের মাধ্যমে বলেছিলেন যে আল্লাহ তোমাকে দিয়েছে, এহসান করে, তুমি এহসান করো, আল্লাহ দিয়েছেন, তুমি দাও। জি, এটা হচ্ছে তরিকা, ধন সম্পদ রক্ষা করে এবং ধন সম্পদ পেয়ে শান্তি পাওয়ার। কিন্তু তা কারুন করেনি, ধ্বংস হয়েছে। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তির মতো সে যে খায় কিন্তু তৃপ্তি হাসিল হয় না তার। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। তারপরে বলছেন যে ওপরের হাতটি নিচের হাতের তুলনায় বেশি উত্তম। ফাকালা হাকিম, হাকিমকে এই ওয়াজ উপদেশ করলেন, দেখো হাকিম, তিন তিনবার তুমি চাইলে, যুবক ছেলে ছিলেন আসলে, তো ভাবছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মীয়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে ও, তো আর কত কষ্ট করে আর খেটে বাড়াবো, আর কোথাও উপার্জন করব, চাইলে তো পেয়ে যাচ্ছে, চাইলে তো পেয়ে যাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবককে একটু এই নসিহা করলে, উপদেশ দিলেন যে দেখো ধন সম্পদটা এইরকম কিন্তু আকর্ষণীয়, নিলেও বড় অন্তর উদারতার সাথে নিতে হবে, প্রয়োজন হলে নিতে হবে, আর লোভী হয়ে নয়, হ্যাঁ, আর দুনিয়ার জন্য মরিয়া, পয়সার জন্য মরিয়া হয়ে নয়, ইত্যাদি ইত্যাদি। আর বললেন যখন, আর বললেন যে ওপরের হাতটা মানে দাতার হাত, যে গ্রহীতা তার চাইতে উত্তম। তখন হাকিম বলছেন, ফকুলতু, আমি বললাম, হে আল্লাহ রসুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ শোনার পরে এত অন্তরে প্রতিক্রিয়া হইল যে তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি জীবনেও আর কার কাছে চাইব না, আরে যতদিন বাঁচবো চাইবো না। সুবহানাল্লাহ। আর এই ওয়াদায় যে কত শক্ত তিনি ছিলেন, দেখেন এই হাদিসে জানতে পারবেন, আরও হাদিস আসছে তার সম্পর্কে।
বলছেন যে হাকিম বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, সে আল্লাহর কসম করে বলছে যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন নবী করে, লা আরজাউ আহাদান বাদাকা শাইয়ান হাত্তা উফারিকাদ দুনিয়া, আপনার পরে কারো কাছ থেকে কোনো কিছু সামান্যতম চেয়ে নেব না, সামান্য কিছু চেয়ে নেব না। আর যা মানে কমিয়ে দেওয়া, মানে কারো কাছে কিছু চাইলে সে দিল তো তার বাহ্যিক কমলো ওখান থেকে, কিন্তু এখানে ভাব অর্থ তার কারো কাছ থেকে কোনো কিছু নেব না, হাত্তা উফারিকাদ দুনিয়া, যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে আমি বিদায় না হয়ে যাব, দুনিয়া থেকে জুদা না হয়ে যাব মানে বিদায় না হয়ে যাব। ফাকানা আবু বকর রাদিয়াল্লাহু যখন খলিফা হইলেন, অঢেল ধন সম্পদ আসতে লাগলো, বাইতুল মালে ধন সম্পদের অভাব নেই, সবাইকে দিচ্ছেন, মহাজির আনসার, মহাজির আনসার ছেলে মেয়েদেরকে দিচ্ছেন, হ্যাঁ ভাতা জি। তখন বললেন হাকিম সবাই আসছে, সবাই নিয়ে যাচ্ছে, তুমি কেন নিচ্ছ না, আসো নিয়ে যাও। বলছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কি করে ইয়াদু হাকিমান, হাকিমকে ডাকলেন ইলাল আতায়ে, দেওয়ার জন্য, যে আতা নিয়ে যাও, সরকারি আতা যে রয়েছে তা অনুদান নিয়ে যাও। ফায়াবা, অস্বীকার করলেন, আই ইয়াকবালা মিনহু, আমি নেব না। সুম্মা ইন্না ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেল প্রায় 2.25 বছর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আমল, তারপর ওমরের যুগ আসলো রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাআহু, 10 বছর বেশি তিনি খলিফা থাকলেন, তাকে বারবার করে ডাকছেন, লে ইউতিয়াহু, তাকে কিছু দেওয়ার জন্য, ফাআবা, অস্বীকার করলেন, না আমি যাব না, আমি নেব না, সবাই নিক, আমি কিছু নেব না। ফাআবা ইয়াকবালা মিনহু হোসেন, কোনো কিছু নিতে চাইলেন, অস্বীকার করলেন। ফাকালা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, দেখো মদিনাবাসী, ইন্নী উশহিদুকুম, তোমাদেরকে আমি সাক্ষী রাখছি, কিন্তু যেন কেউ এই কথা বলার সুযোগ না পায়, সবাইকে দিচ্ছি, তাকে অফার করছি, কিন্তু সে নিতে চাইছে না, ভালো করে তোমরা সাক্ষী থাকো। ইন্নী উশহিদুকুম, তোমাদেরকে সাক্ষী রাখছি, মা আশার আল মুসলিম, হে মুসলিমগণ, আলা হাকিম, হাকিম সম্পর্কে, ইন্নী আরিজু আলী হাক্কাহু মিন হাজাল ফাই, এই ফাইয়ের যে ধন সম্পদ বাইতুল মালে এসেছে সেখান থেকে তাকে দেওয়ার জন্য তার যে অধিকার রয়েছে সেটা দেওয়ার জন্য তাকে বারবার ডাকছি, ফাইয়া বা ইয়া খোঁজাহ, কিন্তু সে অস্বীকার করছে নিতে, সে নিতে চাইছে না। ফালাম ইয়ারজা হাকিমুন আহাদা মিনান নাসি বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তুফিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সেই ব্যক্তি যতদিন পর্যন্ত বেঁচে ছিল কারো কাছ থেকে কোনো কিছু নেয়নি, কারো কাছ থেকে কোনো কিছু নেয়নি, কথা কথা, ওয়াদা ওয়াদা। জি।